তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সকাল সকাল কী সব নিয়ে বসে গেছি। কালকে কর্তামশাই এখান রাত্রিবেলা দেখো কাজ থেকে ফেরার সময় নিয়ে এসছে পেঁপে। এই দেখো কি বড় একটা পেঁপে নিয়ে এসছে। তো যাই হোক পেঁপে, এখানে রয়েছে টমেটো, চারখানা টমেটো রয়েছে এখানে, ধামসা ধামসা সাইজের। দাঁড়াও ঢেলেই দেখাই তোমার, সে তো আমার লাগবেই ব্যবহার।
বড় বড় টমেটো আছে।
এই যে একদম ধামসা ধামসা টমেটো। আর রয়েছে উচ্ছে। আর এখন কি নিয়ে এসছে চলো দেখা যাক। ও বাবা, এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, তেলাপিয়া, মনে হচ্ছে জ্যান্ত একদম। হ্যাঁ এই দেখো বন্ধুরা কি তেল, তেলাপিয়া মাছেও দেখো তেলে ভর্তি পেটে। তো এই দেখো বন্ধুরা জ্যান্ত তেলাপিয়া মাছ। তো চলো দেখি কি দিয়ে কি করি। মাছটা তো প্রথমে ধুতে হবে, আর দেখি কি এই সবজির মধ্যে এই আছে আর কিছু নেই। তো চলো দেখি কি সবজি রান্না করি। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়েছি। দেখো পেঁপে সেদ্ধ দেবো, তাই জন্য পেঁপে আর আমার জন্য একটু উচ্ছে সেদ্ধ দেবো, কেটে নিয়েছি ছাড়িয়ে।
হুম।
আর এই এখন উচ্ছে কাটছি। উচ্ছের দানাগুলো কি বড় বড়, সব ফেলেই দিচ্ছি ওই জন্য। তো উচ্ছে কাটবো। আর এদিকে আলু টালু রেখেছি, এখনও কাটাকুটি হয়নি। উচ্ছেটা কেটে তারপর আলু টালু কাটতে। কি বড় বড় দানা বাবা, মানে দাঁত মাত ব্যথা হয়ে যাবে খেলে।
কেন খাও? তুমি তো দানা খেতে খুব ভালোবাসো।
না খাই ঠিকই, এখন আমার দাঁতে একটু হালকা ব্যথা করছে, এই জন্য এখন দানা ফানা বেশি খাচ্ছি না।
হ্যাঁ,
তাও পটলের দানাটা ছাড়তে পারি না, ওটা ভালোই লাগে।
ওইসব চিবিয়ে চিবিয়ে তো দাঁত তো নষ্ট করছো।
যত চিবাবে তত দাঁত শক্ত হয়।
ক্যালসিয়াম কমে যায় দাঁতের।
যারা ওই যে ছোটোর থেকে গলা গলা খায় তাদের দেখবো তো দাঁত কত প্রবলেম করে।
আচ্ছা বাবা।
তো যাই হোক এই যে উচ্ছে, আর আমাদের উচ্ছে আনলে তো বেসিক্যালি ভাজাই হয়, কারণ উচ্ছে ঝাল ফাল করতে অতটা পছন্দ, খেতে কেউ পছন্দ করে না, হয় উচ্ছে ভাজাটাই বেশি হয়।
আর না হলে শুক্তো।
আর আমি তো সেদ্ধ খাই, আর নালে একদম সরাসরি শুক্তো। তো শুক্তো করতে গেলে অনেক আইটেম লাগবে, তো শুধু পেঁপে আর ইসে দিয়ে ওই শুক্তো মানে করা যায় না কেন, যায়, কিন্তু কি বলতো মানে সবসময় কি ওই ভাল লাগে নাকি নর্মাল। তো যাই হোক এই জন্য ভাজাটাই বেসিক্যালি করি পেঁয়াজ দিয়ে, ওটাই সবাই ভালো খায়। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে উচ্ছেগুলো দেবো। আলুটা একটু হালকা করে ভেজে নিলে ভালো লাগে। তো চলো দুদিকে দুটো রান্না বসিয়েছি। আর ওদিকে কিন্তু পেঁপে সিদ্ধ উচ্ছে সিদ্ধ হয়ে গেছে, প্রেসারে করে নিয়েছি। তো তাড়াতাড়ি করেই করতে হবে, কারণ অনেক কাজ আছে এরপরে। তো চলো মাছটা ভাজা হোক, লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব, তারপরে আসছি। বন্ধুরা দেখো উল্টে পাল্টে দিয়ে কিন্তু এখন মাছ ভাজাভাজি চলছে। তো যেহেতু জ্যান্ত মাছ খুব একটা কড়া করে না ভাজলেই হয়, কারণ তার টেস্টটা পাওয়া যায় না জ্যান্ত মাছের। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আলুটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি এতে দিয়ে দেবো এই যে উচ্ছে আর পেঁয়াজ একসাথে কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকার উপরে নাড়াচাড়া করে তারপরে একে একে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা কিন্তু দারুণ লাগে, আর সাথে একটু আলুও দিয়েছি। তো চলো যেহেতু বেশি কিছু রান্না করবো না, একটু আলু দিয়ে বাড়িয়ে নিলাম যাতে তরকারিটা অনেকটা হয়, কারণ মিনিমাম ভাত সেরে গেলে তো একটু তরকারি লাগেই, তাই না? তো চলো এটা ভাজাভাজি হচ্ছে, আর এদিকে মাছ ভাজাও কিন্তু হচ্ছে। হালকা একটু করে ভেজে নেবো, খুব বেশি কড়া ভাজবো না। তো দুদিকে দুটো রান্না হচ্ছে, দেখতে থাকো, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। দিয়ে দিলাম হলুদ আর লবণ, দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। তারপরে ফাইনাল কেমন হয় তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। হলুদ লবণ দিয়ে আর কিছুই করবে না, এবার শুধু ভেজে নেওয়ার পালা লাল লাল করে। তো চলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এবার কিন্তু এটা নামিয়ে নেব, সেদ্ধ তো হয়েই গেছে বুঝতেই পারছো। তো চলো একদম লাল লালও করে নিয়েছি হালকা করে, এটাকে নামাবো। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে মাছের ঝাল করবো। তো ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো কীভাবে কি করি। বন্ধুরা পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এটা দেখো টমেটো, লবণ, হলুদ, আর দিয়েছি একটু সামান্য জিরের গুঁড়ো। তো চলো সুন্দর করে তো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু একটু টমেটোটা নরম হলে তারপরে আরেকটা জিনিস দেবো। তো চলো টমেটোটা একটু নরম হোক, লবণ দিয়েছি তো নরম হয়ে যাবে এখনই, তারপরে আসছি আবার। বন্ধুরা সুন্দর করে কিন্তু টমেটো দিয়ে একদম গলিয়ে নিয়েছি দেখো। এবারে দিয়ে দেবো এতে এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করেছি। তো চলো সর্ষে দিয়ে খুব বেশি সময় কষানো যাবে না, তাহলে ফুটফুটে ভাব চলে আসে। এটা আমি যখনই সর্ষের রান্না করি তখন তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক একটু হালকা কষিয়ে তারপরে অল্প করে জল দিয়ে ঝাল বানাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো কি করি। বন্ধুরা এই যে হালকা করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। একটু তো জল দিতেই হবে, কারণ মাছ দিয়ে ফুটবে, এমনি ফুটবে। আর একটু তো গ্রেভি রাখতেই হবে, কারণ শুধু করেছি উচ্ছে ভাজা, তো একটু হালকা গ্রেভি রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তো চলো ঝোলটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা ঝোলটা কিন্তু সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু মাছগুলো দিয়ে দেবো।
এই যে ভাজা তেলাপিয়া মাছ। আচ্ছা, এটা কি তেলাপিয়া মাছ না লাইলন টিকা মাছ তোমরা বলো তো? আমি না বুঝতে পারি না এই দুটোর মধ্যে। অনেক সময় ভাবি যেটা কালো কালো সেটাকে হয়তো লাইলন টিকা বলে, আবার অনেক সময় ভাবি যেটা একটু সাদা সাদা ওটাকে তেলাপিয়া বলে। আমি বুঝতেই পারি না কোনটা কি। আমি যেটা আসল জানি সেটা হচ্ছে যেটা কালো কালো ভাব সেটা লাইলন টিকা, অনেকে আবার বলে কালো কালোটা তেলাপিয়া। তো কোনটা কী মাছ তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও তো। তো চলো মাছগুলো দিয়ে দিলাম, এবার সুন্দর করে কিন্তু ফুটিয়ে নেব। তো চলো মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে একটু ঝোল খাইয়ে একটু সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে সুন্দর করে মাছ দেওয়ার পর ফুটিয়ে নিয়ে এবারে এতে দিয়ে দেবো এই যে ধনে পাতা। সর্ষে বাটার ঝালে কিন্তু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে। তো চলো রান্না তো আমার এর সাথে একদম কমপ্লিট হয়ে গেল। ধনে পাতা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু চলে এলাম। তো আজকে মেনুতে কি কি রেখেছি প্রথমেই বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখে নিই লাঞ্চ মেনুতে যে কী কী রয়েছে। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি কর্তামশাইকে। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে রয়েছে তেলাপিয়া মাছের ঝাল, আর করেছিলাম পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, সেটা আমার জন্য অবশ্যই, আমি ভাজা খাবো না তাই। তো যাই হোক, কর্তামশাই কিন্তু উচ্ছে ভাজা দিয়ে প্রথমেই খাচ্ছে। উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, যেটা খেতে আমার কর্তামশাই খুব ভালোবাসে। উচ্ছের এই ভাজাটা প্রচণ্ড ভালোবাসে, আর এক হচ্ছে শুক্তো, উচ্ছের এই দুটো জিনিস খেতে খুব ভালোবাসে। তা যাই হোক, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলে সত্যি খুব ভালো লাগে। আলু ছাড়া যদি শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করে তাতেও কিন্তু দারুণ লাগে। আর উচ্ছেগুলো দানাগুলো এত বড় বড় ছিল, দানাগুলো সব ফেলে বাদ দিয়ে তারপরে ভেজেছি, তো বেশ ভালোই লাগছিল, কোনো অসুবিধাও নেই খেতে, কর্মা কর্মর ব্যাপার নেই। তো উচ্ছে ভাজা দিয়ে কিন্তু কর্তামশাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু মাছের ঝাল। তো এই যে তেলাপিয়া মাছ, কি দারুণ যে মাছ এনেছে বন্ধুরা, কি বলবো, একদম জ্যান্ত মাছ ছিল। তো ভাবলাম কি জ্যান্ত মাছ তো সব রোজই মানে প্রায় দিনই পাতলা ঝোল করে খাই, আজকে একটু সর্ষে বাটা দিয়ে খাই। তো কি বন্ধুরা কি বলবো, যা লাগছিল। তোমরা যদি কেউ না ট্রাই করো একবার অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগে। তো দেখো কর্তামশাই কিন্তু মাছ দিয়ে, মাছটা কি সুন্দর ছিল বন্ধুরা, জ্যান্ত মাছ তো, তো বেশ ভালো ছিল। কর্তামশাই কিন্তু খুব সুন্দরভাবে সর্ষে বাটা দিয়ে মেখে নিয়েছে। আর লেবু হলে আমার হয়তো ভালো লাগতো না, ওই জন্য আমি লেবুটা আর দিইনি। এই সর্ষে বাটার ঝালে লেবুটা অতটা যায় না, তাই না? তো কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে চুকে একদম দারুণভাবে খাচ্ছে। আর সত্যি মাছটা ফ্রেশ ছিল বলে তো যেভাবে রান্না করেছি সেইভাবেই কিন্তু ভালো লাগছিল। তো দেখো কর্তামশাই, আর তেলাপিয়া মাছটা খেতে আমার কর্তামশাই খুব ভালোবাসে, কারণ কাটা কম থাকে তাই জন্য। দেখো একটু মাছ দিয়ে একটু ভাত দিয়ে নিয়ে একদম সপাট করে মুখে ঢুকিয়ে দিল। তো আজকে দুপুরের খাবারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।